গ্রামের এক দরিদ্র পরিবার, ব্যাকগ্রাউন্ডে ছোট্ট কুঁড়ে ঘর। মা মাটির হাঁড়ি খুলে দেখছে সামান্য ভাত আছে। ছেলে ক্ষুধার্ত চোখে তাকিয়ে আছে। এক দরিদ্র পরিবারে প্রতিদিনের খাবার জোগাড় করাই ছিল কষ্টকর, কিন্তু তারা আল্লাহর ওপর ভরসা করত। এক বৃদ্ধ ভিখারি এসে বল,
আলহামদুলিল্লাহ, একটু খাবার দিন আল্লাহর ওয়াস্তে।
মা দ্বিধায় পড়ে, কারণ খাবার খুব কম, কিন্তু তারপরও হাঁড়ির অর্ধেক ভাত দিয়ে দেয়। মা ভাবল, আমরা কম খাবো, কিন্তু কাউকে খালি হাতে ফিরিয়ে দেব না। আকাশে কালো মেঘ, বজ্রপাত হচ্ছে। হঠাৎ খবর আসে, গ্রামের পাশ দিয়ে ভয়ানক বন্যা আসছে। গ্রামবাসী আতঙ্কে দৌড়াচ্ছে।
মা, আমাদের ঘরে পানি ঢুকলো না কেন?
মা হাসি দিয়ে বলে, বাবা, হয়তো আজকে সেই খাবার দানের বরকতে আল্লাহ আমাদের রক্ষা করেছে। সকালে বন্যা থেমে যায়। পরিবারটি আল্লাহকে সিজদায় শুকরিয়া জানায়। সদকা কখনো কমায় না, বরং আল্লাহ তা দিয়ে অশেষ বরকত ও নিরাপত্তা দান করেন।